আমাদের মুক্তাগাছা শহরের একজন ইউটিউবার ইমু সাব্বির নামে পরিচিত। তিনি মেয়ে সেজে অনেকগুলো ভিডিও বানিয়েছেন, যে ভিডিওগুলো যুব সমাজের জন্য ক্ষতিকর ছিল এবং ইসলাম বিরোধী ছিল। এই ভিডিওগুলো দেখে অনেক ছেলে মেয়ে খারাপ কাজের দিকে ধাবিত হতেন। কিন্তু একদিন আল্লাহ রব্বুল আলামিন ইমু সাব্বির ভাইকে সহি বুঝ দিলেন। তিনি মুক্তাগাছার অন্যতম আলেম মাওলানা আব্দুল হালিম সাহেব তার কাছে লিখিতভাবে তওবা করলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তার পূর্বের যত অশ্লীল ভিডিও আছে সেগুলো কেটে দিবেন। আপনাদের এলাকায় অনেক মানুষ আছে যারা এই ধরনের ভিডিও বানায়। আপনারা যদি তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এই খারাপ ভিডিও থেকে তাদেরকে ভালো ভিডিওর দিকে ধাবিত করেন, তাহলে এই যুব সমাজ একদিন ভালো হয়ে যাবে এবং মানুষ ইসলামী জ্ঞান পাবে। আপনারা সবাই ইমু সাব্বির ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের যত গুনাহ আছে সেগুলো মাফ করে দিয়ে তিনি যেন ভালো কাজের দিকে ধাবিত হতে পারে। আর আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, যেন অনেক ইউটিউবার ভাই আছে তারা যেন সচেতন হতে পারে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।